Kunal Ghosh সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন যে মোহন ভাগবত এবং নরেন্দ্র মোদী rammandir-এ যাচ্ছেন পুনরায় উদ্বোধন করতে, কিন্তু তারা তো রামকে মার্কেটিংয়ে নামায়, ভোটের মার্কেটিংয়ের জন্য তারা নামায়, ঈশ্বর হিসাবে রাম ঠিক আছে। কি বললেন kunalghosh দেখুন।
এখন ভগবান রামকে যারা ভক্তি করেন, ভগবান রাম তার ঈশ্বরের স্থানে আছেন, কিন্তু bjp রামকে ভোটের মার্কেটিংয়ে নামায়, অর্থাৎ রাম নামকে ব্যবহার করেন ভোটে। যদিও গত কাল বা দু একদিনের মধ্যেই কোনো কোনো সভায় জয় শ্রীরাম শোনা যাচ্ছে না। হ্যাঁ, বিজেপিও বুঝতে পারছে যে রাজনীতির স্লোগান আর ধর্মের স্লোগান সব জায়গায় সমানভাবে যায় না। তো যাই হোক, কিন্তু অযোধ্যায় গতবার মন্দির নিয়ে, rammandir নিয়ে নরেন্দ্র মোদীজি যা যা করেছিলেন, দেশব্যাপী ধর্মীয় আচার পালন নিয়েও আপত্তি ছিল। আর নির্বাচনে দেখা গেছে অযোধ্যার ওই লোকসভা কেন্দ্রটি ফৈজাবাদ, সেখানে bjp হেরে গেছে। তো সুতরাং মন্দির নিয়ে পলিটিক্স করতে গেলে সেটা মানুষ সবসময় সমর্থন করবেন, এটা ভাবার কোনো কারণ নেই।
বলছি যে ভোটের আগে এক হাজার বাইরের রাজ্য থেকে বিভিন্ন মানে নেতাদের দায়িত্ব দিচ্ছে bjp.
ওই সাইবেরিয়ার পাখির মতো চিড়িয়াখানায় দেখবেন শীতকাল এলে ওই বাইরে আসে, ওই সাঁতরাগাছির ঝিলে আর ইয়েতে ওই আলিপুর চিড়িয়াখানায় ওই ভিন দেশ থেকে একটু পাখি আসে, কিছুদিন থাকে, তারপর আবার ওরা চলে যায়। তো ভোট এলে bjp সারা দেশ থেকে নেতারা উড়ে আসেন, তারপর হেরে টেরে বাক্স প্যান্টরা গুছিয়ে আবার বাড়ি ফিরে যায়। তো এটা নতুন কি? এর আগের বিধানসভাতেও এসছেন, লোক লোকসভায় এসছেন, তারা আসেন। এটা প্রমাণ করে দেন যে বাংলাই হচ্ছে মাথা উঁচু করে লড়াইটা করে, যাকে তারা দখল করার জন্য সমস্ত রকম নখ দাঁত বের করে সারা ভারত থেকে নেতা পাঠাতে হয়, এবং তারপরেও বাংলার মানুষ তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই আশীর্বাদ করেন, শুভেচ্ছা জানান, দোয়া দেন। তো সুতরাং ওনাদের ওই এক হাজার নেতার আশা, এটা হচ্ছে মরশুমি পরিযায়ী রাজনৈতিক পাখির আগমন, সাময়িক।
বলছি যে হুমায়ুন বাবুর এই যে বাবরি মসজিদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।